আন্টি, খাবার খাইছেন দুপুরে?
হ্যাঁ, দুপুরে খাবার খাইছি।
আপনি ওই যে সাহায্য কথা বলেছেন, কি সাহায্য?
সাহায্য বাবু, আমার নাতিটা যে পড়তেছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, easy Ali Hossain, welcome to my another vlog. Guys, আজকে আমাদের পবিত্র জুম্মার দিন। গাইস, আজকে আমরা কিছু মেহমানদেরকে খাওয়াবো। গাইস, ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখবো গাইস। তাহলে এখন আমরা ভিডিওটা শুরু করি। গাইস, আজকে এই পুরো ভিডিওটা সহযোগিতা করছে আমার আব্বু। আপনারা যদি সহযোগিতা করতে চান তাহলে নাম্বার দেওয়া আছে ভিডিওতে, সেটা ক্লিক করুন, তাহলে আমাদের নাম্বার পেয়ে যাবেন। আর বিকাশে দিয়ে দিবেন গাইস, এই নাম্বারে আমার বিকাশ খোলা আছে গাইস।
এখন চুলা ফিট করছি, এখন আমরা পাক শাক করব। হ্যাঁ, আমরা প্রথম ডাইল এখন বসালাম। আমরা এখন পাকের জন্য চুলা জ্বালাইতেছি। হ্যাঁ হ্যাঁ, আগুন লাগিয়ে দিয়েছি। আমরা এখন সকালবেলা এখন নাস্তা খাচ্ছি।
হ্যালো গাইস, এখন আমি লবণ দিচ্ছি। গাইস, এখন আমি টমেটো দিচ্ছি। গাইস, এখন আমি কাঁচামরিচ দিচ্ছি। হ্যালো গাইস, এখন আমি পরিমাণ মতো হলুদ দিচ্ছি। আমি এখন তেল দিচ্ছি। গাইস, আমি এখন মুরগি ভাজছি। গাইস, এখন আমি আদা বাটা দিচ্ছি। এখন আমি রসুন বাটা দিচ্ছি।
জিরা বাটা, এলাচি, দারচিনি, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন মরিচ দিচ্ছি। এখন হলুদ দিচ্ছি। গাইস, এখন আমি লবণ দিচ্ছি। গাইস, এখন আমি আলু দিচ্ছি। গাইস, এখন আমি মুরগি ডালি দিচ্ছি। গাইস, এখন কষানো হয়ে গেছে, এখন আমরা পানি ঢেলে দিব। আমাদের রান্না বাড়া শেষ, এখন আমরা খাবার নিয়ে যাব। তাহলে এখন চলো। গাইস, এখন আমরা খাবার বিতরণ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ ব্লগ গ্রুপ থেকে আমাদের বিশিষ্ট সমাজসেবক মকবুল ভাই, আমি খানা তুলে দিচ্ছি তাড়াতাড়ি রিপন তালুকদার, হ্যাঁ, তার জন্য দোয়া করবেন। আর আলিফ গ্রুপের জন্য সবাই দোয়া করবেন। সবাই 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 বেশি বেশি শেয়ার, কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করবেন। Thank you.
গাইস এখন খাবার জিগাবো তাদের থেকে। আঙ্কেল, খাবার কেমন লাগলো?
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
খুব। এই পরেরটায়। আঙ্কেল, খাবার কেমন লাগলো আপনার?
অনেক স্বাদ লাগলো আমাদের।
অনেক স্বাদ।
হ্যাঁ।
মজা পাইছেন খাইয়া?
হ্যাঁ, খায় মজা পাইছি।
এই যে পরেরটা। আঙ্কেল, কেমন লাগলো খাবার খেয়ে?
খুবই ভালো।
খুবই ভালো।
হুম।
ভাই, আপনি কেমন লাগছে খাবার খেয়ে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
অনেক ভালো।
জি আলহামদুলিল্লাহ।
ও ভাই, আপনার কেমন লাগছে খাবার খেয়ে?
ভালো, অনেক ভালো।
অনেক ভালো। ও আপনার কেমন লাগছে খাবার খেয়ে দুপুরে?
খুব ভালো খাবার লাগছে, খুব ভালো খাবার।
অনেক।
খাওয়াইছো, এটা তো আঙ্গ সব ভাগ্যের কথা। এই দোকানটা খাওয়াইছি, এটা ভাগ্যের কথা। এটা তোমরা অনেক পাইবা, আমরাও শান্তি পাইলাম। আল্লাহ তোমরা ভালো রাখুক, ভালো থাকো, আমরা খাইতে পারি, আর দুই তোমরা ভালো থাকো আল্লাহর কাছে এটাই চাই যে সবাই এমনি মতন খাওয়াক, শান্তি পাক, আমরা দুজন বাচ্চা থাকি, ভালো থাকি, এটা আমরা চাই।
জি। খাবার খেয়ে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো লাগছে।
অনেক ও
অনেক ভালো লাগছে। আমি সারাদিন ঘোরাফেরা করছি তো, এখন যাওয়ার সময় আপনাদের দেখলাম সবাই খেতে আছে, তো আমরা ভাবছিলাম হয়তো এখানে বিক্রি হচ্ছে, কিন্তু এসে আসার পরে দেখলাম যে না, এখানে ফ্রিতে খাওয়া হচ্ছে।
জি
তো সবাই দেখলাম খাইতেছে, তাই আমাদেরও মন ছিল, আমরাও খেলাম, ভালো লাগতেছে।
আন্টি, খাবার খাইছেন দুপুরে?
হ্যাঁ, দুপুরে খাবার খাইছি।
আপনি ওই যে সাহায্য কথা বলেছেন, কি সাহায্য?
সাহায্য বাবু, আমার নাতিটা যে পড়তেছে, ইয়া মৌলানাতে পড়তেছে, আমি দেবার মতন আমার সাঙ্গাস্তা নাই বাবু।
হুম।
আমি কত যে ভিক্ষা মুক্ষা মাইগা চায় মাইগা নিয়ে আমি যদি
না, কান্দেন না, এটা হবে।
বেতন না দেই তাহলে রাত্রে আর বাদ দেয় না।
ও, এই সমস্যা?
হ্যাঁ, এই সমস্যা। আমার নাতিনটা খুবই কষ্ট করে পড়তেছে, আমার পুত্রা অসুখ, হাড়ের দুর্বল।
ও।
আমি বাবু খুবই যে মাগিয়া যাইতে নিজেরও ট্যাংটা ভাঙ্গা পড়ে যায়, ভেঙে আসছি।
ও।
আমি নাতিনারে কত কষ্ট করে পড়াইতেছি, আমার আর সঙ্গে তখন বাবু কুলায় না, আমার একটু না। আল্লাহ যে অনেক সাহায্য করো আমার, আমি যেতাম নাই।
আচ্ছা আচ্ছা, এটা কোনো সমস্যা নেই। গাইস, যারা দেশ বিদেশ থেকে এই ভিডিওটা দেখছেন, গাইস এই আন্টির জন্য একটু সাহায্য করবেন, তার একটু আর্থিক সমস্যা রয়েছে। যতটুক পারেন ততটুক আপনারা সাহায্য করবেন। আমার বিকাশ নাম্বার দেওয়া আছে ভিডিওতে, আমি ফোন নাম্বারটা আবার বলে দিব কমেন্টে। গাইস আপনারা যতটুক পারেন ততটুক সাহায্য করবেন শান্তি আপার জন্য, যতটুক পারেন ততটুক সাহায্য করবেন, আমি এটা বললাম guys.
Hi guys, Alif blog new blog উপস্থাপনা শেষ পর্যায়ে আমাদের কাম এখন পথচারীর খাদ্য বিতরণ শেষ পর্যায়ে। আপনাদের দোয়া আশীর্বাদ আমরা চাই, আমরা যেন আপনাদের দোয়ায় আমরা পথচারী সেবা করতে পারি। আর সবাই Alif blog new, Alif new blog সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সামনের কার্যক্রম আমরা যাতে সুস্থ আরো ভালোভাবে করতে পারি, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আগামী শুক্রবার আবার আপনাদের সাথে দেখা হবে, যে কোনো একটা জায়গায় দেখা হবে গাইস। তাহলে আজকে এই পর্যন্তই, লাইক শেয়ার প্লিজ সাবস্ক্রাইব।